আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ম্যারা পিঠা। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই পিঠা, দেখতে যেমন সুন্দর খেতেও ভীষণ মজার। পিঠা তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ পানি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিতে পারেন, যারা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ খেজুরের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটি বলক উঠিয়ে নিচ্ছি। একেবারে ঘন করে ফেলা যাবে না, শুধুমাত্র একটি বলক উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বলক উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া কোনো একটি কারণে ক্যামেরায় ওঠে নাই, এজন্য আমি দুঃখিত। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ নারিকেল কোড়ানো। এখানে হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো আমি পরবর্তীতে ব্যবহার করেছি। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর নেড়ে চেড়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এবার ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে চেষ্টা করবেন একটু কুসুম গরম থাকা অবস্থায় ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার জন্য, একেবারে ঠান্ডা করে মথে নিতে যাবেন না। দেখতে পাচ্ছেন আমার ভালোভাবে মথে নেওয়া হয়েছে। আমি দুটি ভাগে ভাগ করে নিয়েছি, একটি ভাগ একটা সাইডে রেখে দিয়েছি আর একটি ভাগ দিয়ে আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। এর জন্যই আমি দুই হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। এবার সামান্য পরিমাণ ডো নিয়ে এভাবে প্রথমে গোল একটি বল তৈরি করে নেব। এবার দু হাতের মাঝ বরাবর রেখে আমি এভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিলেই দেখতে পাবেন সুন্দর একটি পিঠার ডিজাইন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আরও একটি পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি এগুলোকে ভাপে দেওয়ার জন্য। এর জন্য একটি পাতিলে আমি পাতিলের অর্ধেক পরিমাণ পানি দিয়ে বলক উঠিয়ে নিয়েছি এবং একটি ছাঁকনির সাহায্যে দেখতে পাচ্ছেন আমি এই ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব। আমি পিঠাগুলোকে এক এক করে সাজিয়ে নিচ্ছি। এভাবে গোল এভাবে ভাপ দিয়ে নিলে অনেকগুলো পিঠা একসঙ্গে ভাপ দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আবার এভাবে প্লেটে রেখে এভাবে ঘুরিয়েও নিতে পারেন, এতে করেও কিন্তু সুন্দর একটি পিঠার ডিজাইন হয়। সেম ডিজাইন হবে, তবে আপনারা ওইভাবেও করতে পারেন, চাইলে আবার এভাবেও করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। পিঠাগুলো সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য একটি টুথপিকের সাহায্যে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার টুথপিকটি একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাগুলো হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।